নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti Sona Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটি কিন্তু সবারই, বিশেষ করে মেয়েদের কিন্তু খুবই প্রয়োজনীয়। সামনে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা যাব, বাড়িতে লিপস্টিক নেই বা সেই লিপস্টিকটা কিনতে গেলে বেজায় আমাদেরকে কিন্তু ভাবনা চিন্তা করতে হয় কোন কালার কিনবো বা কত টাকা। আমাদের পছন্দ হলেও আমরা কিন্তু দামের কাছে কিন্তু হেরে যাই অনেক সময়। সেক্ষেত্রে বাড়িতেই যদি তৈরি করে নেওয়া যায় ঘরোয়াভাবে লিপস্টিক, যেটা কিনা পুরোটাই কেমিক্যাল ছাড়া, তাহলে কেমন হয়? আমাদের স্কিন কিংবা ঠোঁট দুটোরই কিন্তু খুব ভালো থাকে, উপরন্তু আমাদের পছন্দের কালারটাও হয়ে যায়। আমি এখানে দুটো লাল কালারের গোলাপ ফুল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কালারিংয়ের জন্য বিট। দেখো একটা বিট এইভাবে আমি গ্রেট করে নিয়ে ছাঁকুনি দিয়ে শুধু রসটা নিয়ে নিয়েছি। আর এবার এই দুটো গোলাপ ফুলের শুধু পাপড়িটাই কেবলমাত্র নিয়ে নেব। আর নিয়ে নিয়েছি একটা দশ টাকার ভ্যাসলিন, আর একটা নিয়ে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। দেখো প্রত্যেকটাই কিন্তু খুবই প্রয়োজনীয়, আর এইগুলোর কিন্তু কোনো সাইড এফেক্ট কোনোটাই কিন্তু নেই। এবার পাপড়িগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আর ডাঁটাগুলো কিন্তু ফেলে দেব। এবার বিটের রসটা দেখো কত সুন্দর একটা কালার। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই পুরো উপকরণটাই কিন্তু তৈরি হবে একদম নেভানো তাপে, কোনো বাড়তি কোনো জ্বালানি খরচ কিংবা গ্যাস কোনো প্রয়োজন নেই। দেখো প্রথমে আমি এই গোলাপ ফুলের যে পাপড়িগুলো এটাকেই কিন্তু কড়াইতে সেদ্ধ করে নেব, নিয়ে একটা গোলাপ জলটা বের করে নেব, ঘরোয়াভাবে গোলাপ জল তৈরি করে নেব। দেখো এবার এতে সামান্য পরিমাণে জল দেব, যে খুব বেশি জল দিয়ে ফোটাবো এমনটা না, শুধু জাস্ট একটু টকবক করে ফুটে গেলেই কিন্তু ফুল থেকে কালারটা কিন্তু অটোমেটিকভাবে বেরিয়ে আসবে। দেখো ফুলটা একটু ডোবানো ভাব হয়েছে, ব্যাস এইটুকুই জল দেব। এবার আস্তে আস্তে করে এটাকে এইভাবে জাল দিয়ে আর এইভাবে নাড়তে থাকবো। দেখো আস্তে আস্তে করে দেখো ফুলগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো কালার চেঞ্জ হয়ে গিয়ে দেখো কতটা সুন্দর একটা কালার এসে যাচ্ছে। এইভাবে সুন্দর করে কিন্তু এই ফুলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। দেখো কতটা কালার বেরিয়েছে। এবার আরও একটু ফুটলে কিন্তু এটা সুন্দর হয়ে একটা কালার বেরোবে। দেখো যত ফুটছে তত কিন্তু এর কালারটা যেন বেরিয়ে আসছে। দেখো আর এইভাবে যদি গোলাপ জল আমরা বাড়িতে তৈরি করে যদি স্কিনে ব্যবহার করি, কোনো প্রকার কিন্তু সাইড এফেক্ট পড়ে না। দেখো এটাকে চাপ দিয়ে আমি যতটা সম্ভব এর থেকে রস জলটা আমি বের করে নিচ্ছি। এবার এটাকে তুলে নেব। এবার এর এর সঙ্গে যেটা অ্যাড করে দিলাম সেটা হলো বিটের রস। ব্যাস এবার এই দুটোকে খুব সুন্দর করে জাল দিয়ে নিতে হবে। দেখো একদম নেভানো তাপে এইভাবে আস্তে আস্তে করে জাল দিয়ে দেখো রসটা প্রায় কিন্তু শুকনো হয়ে এসেছে। দেখো এবার কিন্তু রস নেই এমনটাই কিন্তু বললে চলে, রসটা কিন্তু একদম শুকনো হয়ে এসেছে। ঠিক তখনই আমি যে ভ্যাসলিনটা নিয়েছি সেই ভ্যাসলিনটা পুরোটাই কিন্তু দিয়ে দেবো। আর এটা গলছে না যে প্রথম চিন্তা করার কোনো কারণ নেই, এটা একটু তাপ পেলেই এই পুরো ভ্যাসলিনটাই কিন্তু গলে যাবে আস্তে আস্তে করে। দেখো এটা কিন্তু আস্তে আস্তে করে দেখো এইভাবে সুন্দর হয়ে কিন্তু গলে গেল। এবার এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। ব্যাস, এটা আস্তে করে এইভাবে দেখো ফুটে ফুটে পুরো কালারটার সঙ্গে কিন্তু পুরো ভ্যাসলিনটা মিশে গেছে। দেখো, আর যদি জলের পরিমাণটা যদি বেশি থাকে তাহলে কিন্তু ভ্যাসলিনটা মিশবে না, সেক্ষেত্রে কিন্তু জলটাকে একদম সুন্দর করে গাঢ় করে নিতে হবে, যেখানে কোনো প্রকার লিকুইড থাকবে না। দেখো দেখো ফুটতে ফুটতে একদম সুন্দর একটা ভ্যাসলিনটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছি। দেখো সুন্দরভাবে মিশে গেছে। এবার সব শেষে যেটা দিতে হবে সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। ব্যাস, এইভাবে কিন্তু দেখো এইভাবে নেড়ে নেড়ে পুরো উপকরণগুলোকে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখো, আর খুব বেশি জল রেখে বা লিকুইড রেখে কিন্তু ভ্যাসলিন দেওয়ার কোনো প্রয়োজন নেই, পুরো লিকুইডটা শুকনো হয়ে যাবে, তারপরে কিন্তু ভ্যাসলিনটা অ্যাড করতে হবে। এবার যেটা দেবো সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। ব্যাস, একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে আস্তে আস্তে করে কিন্তু তুলে নিতে হবে, কারণ এটা যদি খুব ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এটা কড়াইতেই বসে যাবে। দেখো আস্তে আস্তে দেখো যত ঠান্ডা হচ্ছে তত কিন্তু একদম গাঢ় হয়ে আসছে। আর কালারটা দেখো কত সুন্দর একটা কালার। দেখো এবার যে কৌটোতেই আমি ভ্যাসলিনটা ব্যবহার করেছি সেই খালি কৌটোতেই আমি এখানে দেখো পুরোটাই কিন্তু ভরে নিয়েছি। দেখো ঠান্ডা হতে হতে দেখো কতটা কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। ব্যাস, এটা পুরোটাই ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হবে। দেখো দেখো আগে থেকে কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর কড়াইতে যেটা লেগেছিল দেখো তাতে কত সুন্দর একটা কালার তৈরি হয়ে এসেছে। দেখো এবার ঠান্ডা হয়ে গেছে, পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। আর এখন কিন্তু গরম জিনিস ঠান্ডা হওয়াতে বেশি সময় কোনো লাগে না। আর যদি খুব বেশি সময় কম থাকে হাতে তাহলে এটা ফ্রিজে রেখে দিলেই ব্যাস দশ পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। দেখো এবার হালকা করে ঢাকনা খুলে দিলাম। দেখো কত সুন্দর একটা কালার এসে গেছে, মিষ্টি কালার। এবার দেখো এইবার দেখো কত সুন্দর একটা মিষ্টি কালার এসে গেছে। দেখো কালারটা নিশ্চয়ই বুঝতে পারছো যে কত সুন্দর। দেখো এবার আমি আমার মেয়ের ঠোঁটে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ঠোঁটটা কত সুন্দর কালারিং হচ্ছে। দেখো আমার মেয়ে লজ্জা পাচ্ছে, ও তো ছোটো, ও সব কিছু খুব সুন্দর করে বোঝে না, তবু যেটুকু বোঝে সাজা গোজাটা কিন্তু খুব ভালো বোঝে। আর আজকে আমার এই ঘরোয়াটা কেমন হয়েছে?